আজ পঞ্চমী, সকাল সকালই বেরিয়ে পড়েছি। সকালবেলা ভুল, এখন ওই দুপুর 1টা মতন বাজে। দুপুরের একটুখানি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর সাথে রয়েছে ছেলের বন্ধু আর তাদের মায়েরা, মানে আমরা নিজেরা বান্ধবীরা। বহু দিনের অপেক্ষার আজ অবসান ঘটল। অনেক দিন ধরেই এই দিনটার জন্য আমরা প্ল্যান করে রেখেছিলাম যে পুজোর সময় একসাথে ঠাকুর দেখতে বেরোবো। বাচ্চাগুলোরও আনন্দ, তারাও একসাথে কিছুক্ষণ সময় কাটাতে পারবে। এখন তো স্কুল বন্ধ, তাই স্কুলে গিয়ে তো আর দেখা সাক্ষাৎ হচ্ছে না। তাই চলে এসেছি ওদেরকে নিয়ে এই উত্তর কলকাতারই কিছু ঠাকুর দেখে নেব।
আজকে ঠাকুর দেখা শুরু করলাম নবীন পল্লী দিয়ে।
আর আমরা যেখানে একসাথে মিলিত হয়েছি সেটা হলো খান্নার মুখে। আমি আর আমার ছেলে তো প্রথমেই ভিডিওর প্রথমে দেখেছেন যে দুজনে অপেক্ষা করছিলাম সবার জন্য। সবাই মোটামুটি একটু দূর থেকে আসে, আমি আর আমার ছেলে সব থেকে কাছে থাকি, তাই আমরাই সবার আগে চলে এসেছি। আর এখন ঢুকে পড়েছি আমরা নবীন পল্লী। প্রথমে ভেবেছিলাম নলিন সরকার স্ট্রিট দিয়ে শুরু করব, কিন্তু না, যে রাস্তাটা প্রথম পেলাম লাইনে দাঁড়িয়ে সেটা হলো নবীন পল্লী। এই যে এখন যেটা আমরা প্যান্ডেলটা দেখতে ঢুকেছি এইটা হলো নলিন সরকার স্ট্রিট। অসাধারণ একটা রঙিন প্যান্ডেল, এত সুন্দর। আর সাত ভাই চম্পার গান বাজছে, আর চারিদিকে এত সুন্দর পশুদের অঙ্গভঙ্গি ভিডিও চলছে যে সেইগুলো দেখে বাচ্চারা ভীষণ আনন্দ পেয়েছে। ওই দেখুন, ওখানেও একটি পশুর মতন কিছু ওখানেও নড়াচড়া করছে। আর ঠাকুরটি দেখুন, অসাধারণ দেখতে। বাচ্চাগুলো বেশ আনন্দ পাচ্ছে, কারণ এখানে যে থিমটা রয়েছে পুরোটাই বাচ্চাদের জন্যই। এই যে আমরা বান্ধবীরা, আমাকে তো দেখতেই পাচ্ছেন, আমার পেছনে রয়েছে শর্মিষ্ঠা আর আমার সামনে দেবলীনা। আজকে পঞ্চমীর দুপুরবেলা, কিন্তু রাস্তায় ভিড় ভালোই আছে। দুপুরবেলা হলে যে ঠাকুর দেখতে বেরোবে না এরকম কোনো ব্যাপার নেই। আর হাতিবাগান সার্বজনীন ঠাকুর দেখতে গিয়ে কুণ্ডুবাড়ির পুজোটা চোখে পড়লো। বাড়ির পুজোর কিন্তু একটা মাহাত্ম্যই আলাদা। যতই আপনি বারোয়ারির পুজো, পাড়ার পুজো, সার্বজনীন পুজো যাই দেখুন না কেন, বাড়ির পুজো কিন্তু একটা আলাদাই আভিজাত্য রয়েছে। আর এখন আমরা ঢুকেছি হাতিবাগান সার্বজনীন পুজোটা দেখতে।
প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু যেরকম থিম করেছে সেগুলো কিন্তু একটুখানি দেখে বেরিয়ে গেলাম, সেভাবে কিন্তু বাচ্চাদের বোঝানো যায় না। প্রত্যেকটা থিমই কিন্তু বেশ বোঝার জন্য উপযুক্ত টাইমেরও দরকার।
বেশ ঠাকুর দেখেছি, চলুন অনেক ঘাম ঝরেছে, এবার একটু এনার্জি নেওয়ার জন্য চলে এসেছি আমরা টাটা গ্লুকোজ খেতে। সবাই মিলে টাটা গ্লুকোজ খেয়ে চলুন এবার অন্যান্য দিকে যাওয়া যাক। এবার আমরা যাচ্ছি দর্জিপাড়ার দিকে। টাটা গ্লুকোজ খাওয়ার পর বাচ্চাগুলোকে কিনে দেওয়া হয়েছে লেস। বেশ সুন্দর লেজের প্যাকেট হাতে নিয়ে তারা আনন্দ সহকারে দৌড়াচ্ছে। আর এই দেখুন দর্জিপাড়ায় চলে এসেছি। এখানকার থিম হচ্ছে রহস্য রোমাঞ্চ। পুরো থিমটাই রয়েছে সত্যজিৎ রায়কে ঘিরে। আমাদের বাচ্চাগুলোকে জিজ্ঞেস করলাম যে এনাকে চিনতে পারছিস? সবাই কিন্তু বলতে পেরেছে ইনি সত্যজিৎ রায়। তো যাই হোক, চলুন এখানে কিন্তু যেই দেখে নিয়েছি আমরা একটা ঝুল বারান্দার মতন একটা প্যান্ডেল করা রয়েছে, ওখানে দাঁড়িয়ে আমরা একটাও ছবি তোলার কোনো জায়গা মিস করিনি। প্রত্যেকটা কোণে কোণে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে বহু ছবি তুলেছি। আর এখানকার ঠাকুরটি দেখুন কি সুন্দর দেখেছেন, মাথায় যে চোখের যে লাল রঙের যেটা রয়েছে ওটাতেই যেন মায়ের মুখের আরও আলোকিত করে তুলেছে। চলুন, চারিদিকে রয়েছে প্রচুর ডিটেকটিভ বই, ফেলুদা, অনেক কিছু যেগুলো বাচ্চারা দেখে ভালোই আনন্দ পেয়েছে। এখানে সবাই একসঙ্গে মিলিত হয়েছি, কারণ এখান থেকে আমরা রাস্তা দিয়ে বেরিয়ে চলে যাব কাশী বোসলেনের দিকে, কারণ দর্জিপাড়া থেকে বেরিয়েই কাশী বোসলেন একদম কাছে। আর কাশী বোসলেনে যেই ঢুকেছি দেখুন মানুষের ভিড়, পুরো রাস্তাটাকে আমাদের এখন পুরো রাস্তা বলা ভুল, এটা তো একটা মাঠের মধ্যে পুজো হয়, তো এই পুরো মাঠটাকেই গোল করে আমাদেরকে ঘুরতে হবে। ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি আহিরিটোলা সার্বজনীন। আর আহিরিটোলা সার্বজনীন দেখার আগে সেই তো অনেকক্ষণ আগে বেরিয়েছি, একটাই বাড়ি থেকে বেরিয়েছি মানে তারও অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া, তো তাই জন্য সবারই একটু খিদে পেয়ে গেছিলো। আহিরিটোলা সার্বজনীনের ঠিক ঢোকার আগে একটা জায়গায় আমরা একটু কিছু খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে ঢুকে পড়েছি আহিরিটোলা সার্বজনীন দুর্গাপুজোটি দেখতে। আর যেহেতু পুরো থিমটি রয়েছে একটি সায়েন্স বিষয়কে ঘিরে, তাই বাচ্চাদের কিন্তু ভীষণ ইন্টারেস্ট এই প্যান্ডেলটিতে। আর প্রত্যেকটা বাচ্চাকে বলেছি দেখে নাও, আর বাইরে বেরিয়ে কে কি বুঝেছো সেটা আমাদেরকে ভালো করে বোঝাবে।
আর হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে
না, তুই বোঝা।
আর হচ্ছে গিয়ে এই সাইডে ছিল ওই যে আমাদের চোখের আইরিস, তারপরে হচ্ছে গিয়ে ওই রেটিনা, এইগুলো পিউপিল, রেটিনা এরকম। আর হচ্ছে গিয়ে ওই সাইডে এই যে বেরোনোর সময় আমি দেখলাম যেটা হচ্ছে ওই ক্যাটারপিলারের যে লাইফ সাইকেলটা আছে, ওটা হচ্ছে গিয়ে ওই ফার্স্টে এগ, তারপরে পিউপা, তারপরে ক্যাটারপিলার, তারপরে
আরে ভাই।
ক্যাটারপিলার, পিউপা, তারপরে বাটারফ্লাই। আর একটা ছিল হচ্ছে ককরোচেরটা, ককরোচের লাইফ সাইকেল।
সত্যি বাবা, আমরাও কিন্তু মায়েরা এত ভালো করে বুঝিনি। দেখলেন ওরা কি সুন্দর করে ভালো করে আমাদেরকে বুঝিয়ে দিল বিষয়টা। প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা করে কিছু না কিছু পুরো ব্যাপারটা থেকে বুঝেছে, আর প্রত্যেকেই আলাদা আলাদা করে আমাদেরকেও সে জিনিসটা বুঝিয়ে দিয়েছে। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আহিরিটোলা যুববৃন্দ। এনারাও প্রত্যেক বছর ছোট্ট জায়গার মধ্যে ভীষণ সুন্দর করে তাদের থিমটি ফুটিয়ে তোলে। এবছরের থিম রোশনাই। ঠাকুরটি তো অসাধারণ। আর ওখান থেকে বেরিয়ে বাচ্চাদের একটু ইচ্ছা হয়েছে বেলুন ফাটানোর জন্য। ঠিক আছে চলো, এগুলো তো বাচ্চাদের ইচ্ছা হতেই পারে, কারণ পুজোর সময় ঠাকুর দেখতে বেরোবো, একটু বেলুন ফাটাবো না, বন্দুক ইউজ করবো না, এ কখনো হয়? ঠিক আছে চলো, সব বাচ্চাদেরকে নিয়ে আমি চলে এসেছি বেলুন ফাটানোর জন্য। আর এখন বন্দুক ধরছে আমার ছেলে, দেখা যাক সে কি করে। ওদিকে দেবার্ঘ, অহর্ষি, ওরে বাবা, দেখুন বন্দুক ধরা মাত্রই পট করে একটি বেলুন ফাটিয়ে দিয়েছে। সত্যি তো টাকা খরচা করে বেলুন ফাটানোর জন্য দাঁড়িয়েছে, যদি একটা দুটো যদি বেলুন না ফাটায় তাহলে মনে হবে না যে টাকাটা জলে চলে গেল। কিন্তু না, শুধু আমার ছেলে কেন, প্রত্যেকটা বাচ্চা দুটো তিনটে করে বেলুন ফাটাতে পেরেছে। ভালোই টিপ আছে ওদের হাতে। 5টা করে বেলুন ফাটানোর মধ্যে যদি দুটো তিনটে করে ফাটাতে পারে, আর বাকি দুটো তো মিস হতেই পারে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমরা কুমোরটুলি পার্ক। কুমোরটুলি পার্কের তো ঠাকুরটিও যেরকম অসাধারণ, প্যান্ডেলটিও সেরকম অসাধারণ। কোন ঠাকুরকে বলবো বলুন, সব ঠাকুরই যেন মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটাকে দেখব। আর ওখান থেকে চলে এসেছি জগৎ মুখার্জি পার্কে। আর জগৎ মুখার্জি পার্কে এসে তো বাচ্চারা আরও আনন্দিত, কারণ ওদের একদম এখন কারেন্ট পড়ার বিষয়টি চলে এসেছে একদম প্যান্ডেলের থিমে, সেটা হলো এআই। ওদের তো এখন কম্পিউটার বই খুললেই চারিদিকে এই একটাই বিষয়, কি না এআই, যেটা তো আমাদের মাথার ওপর দিয়ে বেরিয়ে যায়, কারণ আমাদের তো আর এই বিষয়টা ছিল না এআই, তখন কম্পিউটারের মধ্যে এআই আসেনি। কিন্তু এখন তো চারিদিকে যেখানেই হাত দেবেন, যেখানেই পা দেবেন, সব জায়গাতেই এআই। তাই নিজেদের পড়ার বিষয়টা যখন প্যান্ডেলের মধ্যে খুঁজে পেয়েছে, তখন ওদের কিন্তু আলাদাই আনন্দ। আর এখানে এনারা কিন্তু প্রতি বছরই প্রতিমা ভীষণ সুন্দর করেন। এবছরও দেখুন মুখটি একেবারে যেন আলাদা রকমের, আর চারিদিকে এত সুন্দর কালারিং যেন চোখ ফেরানোই যায় না। চলুন এখান থেকে তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ সন্ধে ভালোই হয়েছে, আর সন্ধে বাড়ার সাথে সাথে ভিড়টাও কিন্তু ভালোই হয়েছে। আর কুমোরটুলি সার্বজনীনতে চলে এসেছি। কুমোরটুলি সার্বজনীনে এসে দেখি এখানকার থিম বাটুল দি গ্রেট। এ তো বেশ মজাদার বিষয়, কারণ বাচ্চারা যে বিষয়টাকে কার্টুনের মধ্যে দেখে সেইটা চলে এসেছে একদম চোখের সামনে প্যান্ডেলের থিমে।
তাই ভিড় হলেও বাচ্চাদেরকে দাঁড় করিয়ে করিয়ে একটু একটু করে আমরা ছবি তুলে নিচ্ছি। আর এখানে দেখুন প্রতিমাকে, ওফ কি অসাধারণ! সামনে কি আর মোবাইল ফোন এত এমনি উঠেছে, সবাই চাইবে এত সুন্দর মূর্তিকে একটু ক্যামেরা বন্দি করতে। ওখান থেকে চলে এসেছি সোজা বাগবাজার সার্বজনীন। হ্যাঁ, বাগবাজার সার্বজনীনে না এলে মনে হয় না যেন দুর্গাপুজোর ঠাকুর দেখা কমপ্লিট হলো। এই ঠাকুরটি দেখলে যেন মনে হয় যে না সত্যি এই তো দুর্গাপুজো চলে এসেছে, মা দুর্গাকে দেখে নিলাম। বাগবাজার সার্বজনীন দেখার পর আমাদের প্ল্যান ছিল টালা বারোয়ারি যাব, কিন্তু প্রত্যেকেই ভীষণ টায়ার্ড। সব মায়েরা বলছে চন্দ্রিমা আজকে নয়, অন্য একদিন টালা বারোয়ারিতে যাব। টালা বারোয়ারি তো আমার নিজের পাড়া, পাড়ার পুজো। বললাম ঠিক আছে। সেই দুপুর 1টা থেকে হাঁটা চলছে, এখন প্রায় রাত্রি 9:30। কিন্তু বাচ্চাদের তো এনার্জি একবারও কমেনি। প্রত্যেকটা বাচ্চা যেই শুনছে মায়েদের আর এনার্জি নেই, প্রত্যেকটা বাচ্চা বলছে মা বলো তোমার পা ব্যথা করছে, পা টিপে দেবো, খিদে পেয়েছে, কিভাবে সেবা করতে হবে বলো, কিন্তু টালা বারোয়ারির ঠাকুর দেখতে যাবই। ঠিক আছে চলুন, বাগবাজার সার্বজনীন দেখা হয়ে গেলে এরপরে ছেলেদের বন্ধু আর আমার বান্ধবী সবাইকে নিয়ে চলে যাব আমার পাড়া টালা বারোয়ারিতে। চলুন আজ তাহলে বাগবাজার সার্বজনীন দিয়েই আমার ভিডিওটা শেষ করলাম। আর আমার পাড়া টালা বারোয়ারির যে পুজো সেটি আপনাদেরকে দেখাবো আলাদা আর একটি ভিডিওর মাধ্যমে। চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে।